রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের দুইটা ভাগ, একটা মক্কি জীবন আর একটা মদিনা জীবন। একটা মক্কি জীবন আর একটা কি মদিনা জীবন। মক্কি জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর ছিলেন, মদিনায় ছিলেন কয় বছর? দশ বছর। এই তেইশ বছর মোট কি দাওয়াতের জিন্দেগি ছিলেন। কয় বছর? তেইশ বছর। নবুয়তের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কয় বছর ছিলেন? তেইশ বছর। বলেন না, একটু ইতিহাস জানাও দরকার, সব আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে দুনিয়াতে কয় বছর ছিলেন? তেইশ বছর। কয় বছর? তেইশ বছর। এই তেইশ বছর রাসূলের নবুয়তের পর যে তেইশ বছর, এই তেইশ বছরকে বলা হয় সিরাত। এই তেইশ বছরকে কি বলা হয়? সিরাত। এই সিরাতকে আমাদের জন্য মানা কর্তব্য, মানতেই হবে। আর বাকি চল্লিশ বছরের পূর্বে যে জিন্দেগি ছিল ওই জিন্দেগি মানলে ভালো, না মানলে কোনো গুনাহ নাই। মানলে ভালো, না মানলে কোনো গুনাহ নাই। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে, অনেকে বলে যে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগের থেকে নবী, ঠিক না? কথা বলে না, বুঝেন না আমার কথা? অনেক অনেকে জাহেল আছে, মূর্খ আছে, যে যখন বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তখন তাদের গা জ্বলে। কেন গা জ্বলে? ওই যে মূর্খ অজ্ঞ, যদি তার মধ্যে জ্ঞান থাকতো তাহলে এই কখনো এই প্রশ্ন আসতো না। তারা কি বলে যে রসুল চল্লিশ বছর পরে নবুয়ত কেন? রসুল তো জন্ম থেকে নবী। এটা তো আমরাও জানি, জানি না? রসুল পেট যখন মা আমেনার পেটের মধ্যে আসছে তখন আমরা জানি নবী, জানি না আমরা? তবে কিছু নিয়ম কানুন আছে। কি আছে? কথা বুঝেন আমার, কিছু নিয়ম কানুন আছে না? আপনি নামাজ পড়বেন, শুধু নামাজ পড়লেই হবে, নামাজের নিয়ম কানুন নাই, মানতে হবে না? রাসূল আগের থেকে নবী, শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, এটা আমরাও জানি। তবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর পর নবুয়ত দান করছেন। এর আগেও নবী, এটা আমরাও জানি। তবে ঘোষণা দিছে কয় বছর পর? চল্লিশ বছর। ঘোষণা দিছে কয় বছর পর? এখন আস প্রশ্ন আসি, এখন অনেকে যে বলে যে রসুল জন্ম থেকে নবী, যদি এটা জানতো তাহলে কাফের বেঈমান মুশরিকরা কি আমার আপনার পয়গম্বরকে অন্তর দিয়ে মহব্বত করতো? চল্লিশ বছর আগে যদি জানতো হ্যাঁ নবী, করতো?
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন কয় বছর পর? জোরে বলেন, কয় বছর পর? চল্লিশ বছর পর। তারপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ শুরু করলেন। কিসের কাজ? জোরে বলেন, কিসের কাজ? দাওয়াত কি কেবল খানা দানা? দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতের কাজ বর্তমানে করে কে? কথা বলে না। কে করে? তাবলীগ জামাত করে, কওমি মাদ্রাসার আলেমরা করে, বক্তা সাহেবরা ওয়াজের মাধ্যমে করে, খতিব সাহেবেরা জুমার দিন বয়ানের মাধ্যমে করে। রাসূল বলে গেছেন, আমি চলে গেলাম, আমি নবী চলে গেলাম, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, ওই নবীর দায়িত্ব পালন করবে আলেম ওলামা। ঠিক নেই? এখন বলেন, যদি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেন, আলেম ওলামাদের পিছনে লাগেন, আলেম ওলামাদেরকে গালমন্দ করেন, এখন বলেন আপনারা বিচার করবেন বিবেক দিয়া, চিন্তা দিয়া, কার উপরে যাবে? কার উপরে যাবে? সোজা হিসাব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তের পর আমার আল্লাহ যখন ঘোষণা দেয়, ও নবী, আমি আপনাকে নবী বানাইছি, কালিমার দাওয়াত শুরু করেন। আমার আপনার পয়গম্বর তিন বছর গোপনে দাওয়াত শুরু করলেন। কয় বছর? আওয়াজ দেন, কয় বছর? তিন বছর গোপনে গোপনে কালিমার দাওয়াত দেন। যদি বুঝে থাকেন বলেন, সর্বপ্রথম কোন ব্যক্তি ঈমান আনছে? কেউ বলতে পারবেন? পুরুষ আনছে না মহিলা আনছে? যদি বলেন কে আনছে? সে মহিলাকে। এই জন্য এটা দিয়ে কি বুঝাইছে? আমার আপনার পয়গম্বর সর্বপ্রথম নিজের ঘরকে সামলাইছে, ঠিক নেই? এই জন্য আমি তালিম করি, আমি তাবলীগ করি, আমি আলেম সাহেব, আমি খতিব সাহেব, আমি ইমাম সাহেব। যদি আমার স্ত্রী পর্দা না করে, আমার মা পর্দা না করে, আমার বোন পর্দা না করে, ওই তাবলীগ দিয়ে কোনো কিছু হবে না, ওই আলেম সমাজ কোনো কিছু হবে না, কখনো সফলতা পাবে না। যদি আপনি আমি আলেম হওয়ার পর, যদি আমি আপনি দা ইসলামের পথে আসার পর, তাবলীগ করার পর সর্বপ্রথম আমার বিবিকে হেদায়েতের দিকে ডাকি, আমার মাকে কোরআনের দিকে ডাকি, আমার বোনদেরকে পর্দার দিকে ডাকি, তখন হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আমার আপনার পয়গম্বরের উপর ওহী আসা শুরু করলো। সর্বপ্রথম আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলল, খাদিজা। খাদিজা ডাক দিয়া বলে, ও আমার প্রিয় স্বামী, বলো কি বলবেন? বলে, আমার উপর তো আল্লাহ তাআলা ওহী নাযিল করেছেন আর বলেছেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য। আমার আপনার পয়গম্বরের স্ত্রী খাদিজা ডাক দিয়া বলে, ও আমার প্রিয় স্বামী, তুমি নবী হবা এটা আমি একশো পার্সেন্ট শিওর, আমি জানতাম, আমি তোমাকে সবচাইতে বেশি বিশ্বাস করি। বলেন, স্বামীরা কারে বেশি, স্ত্রীরা কারে বেশি বিশ্বাস করে? কে কইছে? আমরা একটা কাজ করলে হ কোন জায়গায় কোন কি ঘটে আইছেন এটা আমরা জানি ভালো করে, ঠিক না? স্বামীর স্ত্রীরা কখন সবসময় স্বামীদেরকে সন্দেহ রাখে, ঠিক না? জোরে বলেন, ঠিক না? বাস্তব না অবাস্তব? আপনি দশ পনেরো বছর বিদেশ থাকবেন, আপনার স্ত্রী বাড়িতে ডাক দিয়া বলবে, ও আমার স্বামী, দশ বছর পনেরো বছর স্ত্রী ছাড়া বিদেশে কি করছো, সেখানে কি বিয়ে করছো নি আবার? বলে না? হাসির কথা মনে পড়ে, কিন্তু তারপরও বাস্তব কথা বলে না এমন। কিন্তু আমার আপনার পয়গম্বরকে হযরত হাজেরা হযরত কি জানি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতেন। কেন? এর আগে খাদিজার সমস্ত ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন কে? মুহাম্মদ। কে? এই জন্য ডাক দিয়া বলছে, মুহাম্মদ আমার স্বামী, আমি আপনাকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট বিশ্বাস করি, আপনি যা বলবেন সব সত্য। সর্বপ্রথম মহিলা মহিলাদের মধ্যে সত্যায়ন করলেন খাদিজা। ডাক দিয়া বলে, ও আমার স্বামী, আমাকে পড়াইয়া দেন, কালিমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরুষদের মধ্যে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। গোলামদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন যায়েদ ইবনে সাবিত। আর শিশুদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার আপনার পয়গম্বর গোপনে দাওয়াত শুরু করলেন তিন বছর। কয় বছর? জোরে বলেন কয় বছর? তিন বছর দাওয়াতের পর চল্লিশ জন পুরুষ, দশ জন নারী ইসলাম গ্রহণ করে। মোট কয়জন? জোরে বলেন মোট কয়জন? এই তিন বছর পর আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার নবী, ও আমার হাবিব, এখন প্রকাশ্যে দাওয়াত শুরু করেন। আপনি আপনাদের আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদের নিকট দাওয়াত শুরু করেন। ও আনদির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনের কাছে দাওয়াত, কালিমার দাওয়াত শুরু করেন। এই ক্ষেত্রে আল্লাহ তাআলার হাবিব তিনটা পদ্ধতি অবলম্বন করলেন। কয়টা পদ্ধতি? জোরে বলেন কয়টা পদ্ধতি? তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর চতুর্থ বছর যখন আল্লাহ তাআলা বললেন তুমি প্রকাশ্যে তোমার আপনার আত্মীয় স্বজনের নিকট দাওয়াত পৌঁছে দেন, সর্বপ্রথম আমার আপনার পয়গম্বর চল্লিশ জন আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন খাবারের। কিসের? জোরে বলেন কিসের? দেখবেন তাবলীগ জামাত মাঝে মাঝে আসলে খাবারের দাওয়াত দেয়, সকলকে খাওয়ায় টাওয়ায় তারপরে বয়ান শুরু করে, যাতে করে সবাই কি করে তাবলীগের জন্য বের হয়। এরকম শুরু করে না? আমার আপনার পয়গম্বর চল্লিশ জন নিকটতম আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন খাবারে। খাবার খাবারের পর কালিমার দাওয়াত দিবে। আবু লাহাব বুঝা গেছেন, বুঝা ডাক দিয়া বলে, মুহাম্মদ কেন আনছো আমাদেরকে এই জায়গায়, কেন দাওয়াত দিয়েছো, আমরা সব জানি। এই কথা বলে আবু লাহাব গাল মন্দ করে সব সবাই চলে গেল। প্রথম পদ্ধতি কি হয়ে গেল? ব্যর্থ। প্রথম পদ্ধতি কি হয়ে গেল? দ্বিতীয়বার আবার দ্বিতীয় পদ্ধতি শুরু করলেন। আবার আত্মীয় স্বজনদেরকে একসাথে দাওয়াত দিলেন খাবারের না, সবাইকে একত্রিত কইরা, সকলকে একত্রিত কইরা সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব দাওয়াত দিলেন, এ আমার নিকটতম আত্মীয় স্বজন, আমার চাচা, আমার জ্যাঠা, আমার ভাই, আমার ভাতিজা, শোনো, যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, মূর্তির উপাসনা ছেড়ে দাও, এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। আবু লাহাব ডাক দিয়া দাঁড়াইয়া গেল, দাঁড়াইয়া আমার আপনার পয়গম্বরকে গালমন্দ শুরু করলেন। গালমন্দ করার পর আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, ও আমার নিকটতম আত্মীয় স্বজন, ও আমার চাচা যান, ও আমার ভাই, শোনো, তোমাদেরকে যে আল্লাহ তোমাদেরকে ঘুমের মধ্যে রাখে, আবার যে আল্লাহ তোমাদেরকে জাগ্রত করে, ওই আল্লাহর উপর বিশ্বাস করো। তোমাদেরকে যে আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ তোমাদেরকে খাওয়ায়, ওই আল্লাহর উপর তোমরা বিশ্বাস স্থাপন করো। আবু লাহাব যেতে গালমন্দ শুরু করলেন, আবু তালেব দাঁড়াইয়া গেলেন। যে আবু তালেব ভাতিজাকে এত মহাব্বত করেন, আবু তালেব দাঁড়াইয়া বলল, ভাতিজা মুহাম্মদ, তুমি তোমার কালিমার দাওয়াত দাওয়াত দিয়ে যাও, তোমাকে কেউ যদি কিছু বলতে আসে আমি তার মোকাবেলা করব। কিন্তু আবু তালেব কিন্তু মুসলমান না, মুসলমান হয় নাই, কিন্তু আমার আপনার পয়গম্বরকে মহাব্বত করতেন বেশি, ঠিক নেই? দ্বিতীয় পদ্ধতিতে আমার আপনার পয়গম্বর কিছুটা হইলেও সফলতা অর্জন করেছে। তৃতীয় নাম্বার পদ্ধতি গ্রহণ করার জন্য চিন্তা করলেন, আমার নিকটতম আত্মীয় স্বজনকে আমি দাওয়াত দিয়েছি, এখন আমি গোটা আরব দেশকে, আরব দেশদের সমস্ত গোত্রদেরকে দাওয়াত দেওয়া শুরু করব। আমার আপনার পয়গম্বর সাফা পাহাড়ের উপরে উইঠা, আগের সময় ওই সময় ওই যুগে এমন ছিল, কেউ যদি কোনো বিশাল কোন সমাবেশ করত, তখন সাফা পার সাফা মারওয়া সাফা পাহাড়ের উপর যাইয়া ডাক দিত, ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ডাক দিতেন তখন সমস্ত মানুষ একত্রিত হইয়া যাইত। আমার আপনার পয়গম্বর ওই সাফা পাহাড়ের উপর ওইটা ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ডাক দিলেন, সমস্ত গোত্রের মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া ওই পাহাড়ের সামনে চলে আসলেন। যারা আসতে পারে না তারা তাদের প্রতিনিধি পাঠাইয়া দিয়েছেন, বলে যাও যাও দেখো মুহাম্মদ কি বলে, শুনে আসো। এই কথা বলে বলে সকলে যখন চলে গেল, আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলল, হে আরবের মানুষ, হে মানুষ সকল, তোমরা কি আমাকে মহাব্বত করো? বলে একশো পার্সেন্ট মহাব্বত করে। তোমাকে তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কোনো সন্দেহ নাই। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, তাহলে আমি যদি বলি আমি এখন পাহাড়ের চূড়ায় আছি, ওই পারে কি আছে এই পারে কি আছে, আমি মুহাম্মদ সব কিছু দেখি। আমি যদি এখন বলি ওই পারে শত্রু বাহিনী তোমাদের জন্য অপেক্ষা করতেছে, তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা? কাফের বেঈমান মুশরিকরা ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি যেই কথা বলো সব কিছু আমরা বিশ্বাস করি। এখন যদি বলো শত্রু বাহিনী আমাদেরকে আক্রমণ করার জন্য ওই পারে বসে আছে, আমাদেরকে মারাত্মক মারাত্মক ভাবে জখম করার জন্য, তারপরে আমরা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কোনো সন্দেহ নাই, তোমার কথায় আমরা বিশ্বাস করি। আমার আপনার পয়গম্বর একটু মুস্কি এসে বলেন, তাহলে শুনেন, ইন্নামা আনা লাকুম নাযীরুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আল্লাহু আকবার। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, তাহলে মানুষ সকল শোনো শোনো, আমি আমাকে আল্লাহ তাআলা তোমাদের নিকট রাসূল হিসাবে পাঠাইয়াছেন, আর তোমাদেরকে তোমাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি। ওই শাস্তি থেকে তোমাদেরকে কিভাবে আমি আল্লাহর রাসূল ভীতি প্রদর্শন করতে পারবো, কিভাবে জাহান্নাম থেকে তোমাদেরকে বাঁচাইয়া রাখতে হবে, এই জন্য আল্লাহ তাআলা আমাদের আমাকে তোমাদের নিকট রাসূল হিসাবে পাঠাইছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটু আগে যেই মানুষগুলো বলেছে তোমাকে আমি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, ওই মানুষগুলো আবার এর সঙ্গে সঙ্গে আবু লাহাব দাঁড়াইয়া আমার নবীকে একটা পাথর নিয়ে নিক্ষেপ করার জন্য দাঁড়াইলেন, আর দাঁড়াইয়া বললেন, এ মুহাম্মদ, তোর সারা দিনটা ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। আমার আপনার পয়গম্বরের এই দৃশ্য দেখে আবু লাহাবের এই কথা শুনে আমার আপনার আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায়। সঙ্গে সঙ্গে যে আল্লাহ এই কথা বলে, বলেন তার দুই হাত ধ্বংস হবে নি। তারপর সমস্ত মানুষগুলো আমার আপনার পয়গম্বরকে ছেড়ে চলে গেলেন। কিছু মানুষ আমার আপনার পয়গম্বরের কথা শুনে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তারপর আমার আপনার পয়গম্বর দাওয়াত শুরু করলেন, প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন, দাওয়াত শুরু করলেন। একবার কাবা চত্বরে আমার আপনার পয়গম্বরের নামাজ পড়ার জন্য যখন এরকম ভাবে নামাজ পড়া শুরু করলেন, রুকু করলেন, সেজদা করলেন, কাফের বেঈমান মুশরিকরা চতুর্পাশে আবু জেহেল, আবু লাহাব এরকম ভাবে সমস্ত কাফের।
বেঈমানরা আমার আপনার পয়গম্বরকে দেখে একজনকে বলে, আবু জেহেল বলে ডাক দিয়া বলে, কে আছো এমন যে অমুক এলাকা এলাকায় যাইবা, যাইয়া উটের নারী বুড়ি গোবর রক্তগুলো সব কিছু নিয়ে আসবা। এক কাফের বেঈমান মুশরিক উকবা নাম, কি নাম? উকবা। কি নাম? উকবা, আইন কফ বা কফ দিয়া। ওই উকবা নামক ওই কাফের ডাক দিয়া বলে, আবু জাহাল আমি পারবো। ওই কাফের উকবা নামক কাফেরটা, উকবা নামক কাফের ওই উটের নারী বুড়ি আমার আপনার ওই এলাকা থেকে এনে আমার আপনার পয়গম্বর যখন সেজদা দেয়, সেজদা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার পয়গম্বরের এই ঘাড়ের উপর উটের নারী বুড়ি গোবর রক্ত সবগুলো চেপে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার আপনার পয়গম্বর সেজদা থেকে উঠতে পারে না। তাহলে বুঝেন কত ওজন ছিল। আমার আপনার পয়গম্বর সেজদা থেকে উঠতে পারে না। মা ফাতেমা দৌড়ায় আসে, আয়েশা দেখে আমার আপনার পয়গম্বরের অবস্থা। ও ফাতেমা টেনে টেনে সবগুলো নিচে ফেলে দিলেন। আমার আপনার পয়গম্বর চোখের অশ্রু ঝরে, ফাতেমারও অশ্রু ঝরে। হঠাৎ করে একদিন আমার আপনার পয়গম্বরের দেখে বিদীর্ণ অবস্থা, এরকম ভাবে রক্তে রঞ্জিত হয়ে যায়, রক্তে রঞ্জিত অবস্থায় পড়ে আছে। মা ফাতেমা দৌড়াইয়া যায়, যাইয়া দেখে বাবার শরীরে রক্তে রঞ্জিত অবস্থা। দেখবেন মা বাবা যখন সুস্থ হয়ে যায়, বাবা যখন বিপদে পড়ে, মেয়ে সন্তানরা বাবার জন্য হাহাকার শুরু করে, কান্না শুরু করে। মেয়েরা বাবার জন্য পাগল পাড়া, মেয়েরা বাবার জন্য জীবন দিতেও রাজি আছে। মা ফাতেমা দেখলো আমার আপনার পয়গম্বরের গায়ের মধ্যে রক্ত, ডাক দিয়া বলে, বাবা তোমাকে বুঝি কাফেররা তোমাকে বুঝি রক্তাক্ত করেছে। আমার আপনার পয়গম্বরের এই অবস্থা দেখে ফাতেমা কান্না করে। ফাতেমা পিছনের দিকে তাকাইয়া দেখেন নবীর কাপড় ছিঁড়া, নবীর পাঞ্জাবি গুলা ছিঁড়া। ফাতেমা ডাক দিয়া বলে, রে বাবা তুমি বুঝি কালিমার দাওয়াত দেওয়ার কারণে কাফের বেঈমান মুশরিকরা তোমার কাপড়গুলো টেনে ছিঁড়ে ফেলছে। সামনের দিকে তাকাইয়া দেখে নবীর সামনের কাপড়গুলো ছিঁড়া। আমার আপনার পয়গম্বরকে চুমু খায়, আর মা ফাতেমা কান্না করে চোখের অশ্রু ঝরে। আর ফাতেমা ডাক দিয়া বলে, রে বাবা তুমি বুঝি কালিমার দাওয়াত দেওয়ার কারণে কাফের বেঈমান মুশরিকরা তোমাকে মারধর করেছে, তোমাকে রক্তাক্ত করেছে রে বাবা, তোমার কাপড়গুলো ছিঁড়ে ফেলেছে রে বাবা। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, মা কান্না করিও না রে মা, তোমার বাবার উপরে আল্লাহ তাআলা এত বড় দাওয়াত, এত বড় আল্লাহ এত বড় দায়িত্ব দিয়েছেন, আমি যদি সেই দায়িত্ব পালন করতে পারি রে মা, পৃথিবীর যত লতা পাতা পাহাড় পর্বত গাছপালা তরুলতা সব জায়গায় এই কালিমার দাওয়াত পৌঁছে যাবে। এই জন্য দোস্ত আমার আপনার পয়গম্বর কত কষ্ট করেছে দিনের জন্য, আমার আপনার পয়গম্বর কত কষ্ট সহ্য করেছে দিনের জন্য। এক কাফের হঠাৎ কইরা আমার আপনার পয়গম্বরের কাছে আইসা একটা রুমাল দিয়া গলাটাকে পেঁচাইয়া জোরে টান দেয়, আমার আপনার পয়গম্বরের জিহ্বাগুলো বের হয়ে গেছে। হঠাৎ করে আবু বকর দেখে দৌড়াইয়া আসলো, দৌড়াইয়া ওই কাফের কে সরাইয়া বলল, ওই কাফের মুশরিক, তুই কেন আমার নবীকে মারো? আমার নবীর কি দোষ? আমার নবীকে আল্লাহ তাআলার দেওয়া রিসালাত পালন করে, আমার নবী তো কালিমার দাওয়াত দেয়, তোর সমস্যা কি? তুই কেন আমার আপনার পয়গম্বরকে মারো? ওরে দোস্ত, আমার আপনার নবী, আমার আপনার পয়গম্বর দিনের জন্য, নামাজের জন্য উম্মতদেরকে কিভাবে জান্নাতে নিবে এই জন্য ফিকির করতে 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 সারাটা জীবন শেষ করেছে। আজ রসুলের উম্মত দাবি করি, আশিকে রাসূল দাবি করি, নামাজ নাই, ফজরের সময় দেখা যায় মসজিদ খালি, শুধু জুমার দিন কি নামাজ রে বাবা? যে কষ্ট করেছে নামাজের জন্য তোমাদের জন্য, আজ তোমরা আমার নবীর আশিক দাবি করো, শুধু বারে আউয়াল রবিউল আউয়াল, বারে রবিউল আউয়ালের দিনের আশিক পালন করো, তারপরে আমার আপনার পয়গম্বরের সঙ্গে আমার আপনার কোনো পরিচয় থাকে না, এইটাকে আশিকে রাসূল বলে না, ঠিক নেই? জোরে বলেন ঠিক নেই? আমার আপনার পয়গম্বরকে কাফের মুশরিকরা চারটা এরকম ভাবে লোভ দেখাইছে। আমার আপনার পয়গম্বরকে ডাক দিয়া বলে, কাফের উতবা ডাক দিয়া বলে, রে মুহাম্মদ, তোর যদি টাকা পয়সা লাগে তোকে সব দেব, তুই কালিমার দাওয়াত ছেড়ে দে। আমার আপনার পয়গম্বর নিচের দিকে মাথা দিয়ে বসে আছে। দ্বিতীয় প্রস্তাব দেয়, এ মুহাম্মদ, পৃথিবীর যত সুন্দরী নারী আছে তোমাকে সবার সঙ্গে বিবাহ দেব। আমার আপনার পয়গম্বর নিচের দিকে মাথা দিয়ে বসে আছে, কোনো কিছু জবাব দেয় না। তৃতীয় নম্বর আমার আপনার পয়গম্বর রে প্রস্তাব দেয়, ও মুহাম্মদ, তোমাকে সমস্ত রাজত্ব দিয়ে দিব, তবে কালিমার দাওয়াত ছেড়ে দাও। আমার আপনার পয়গম্বর কিছু বলে না। তৃতীয় নম্বর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ও মুহাম্মদ, তোমার মাথায় যদি কোনো সমস্যা থাকে, তুমি যদি পাগলামি করো, ওই পাগলামির জন্য ট্রিটমেন্ট করার জন্য আমরা সর্বোচ্চ ডাক্তার এনে দেব। বলেন নাউজুবিল্লাহ। আমার আপনার পয়গম্বর তিন চার প্রস্তাব শুই না ডাক দিয়া বলে, চাচা আপনার কথা কি শেষ হয়েছে? বলে হা হা, আমার কথা শেষ। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, সূরা হামিম, সেই দাঁতে ডাক দিয়া বলে হামিম। বলে দেখেন আল্লাহ তাআলা কি বলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ তাআলা বলে, এই কিতাব এমন কিতাব যে কিতাবের মধ্যে যারা জ্ঞানী তারা সব কিছু তাদের মধ্যে তাদের জন্য সব কিছু স্পষ্ট করে দিয়েছেন কে? আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, চাচা যদি আপনি জ্ঞানী হন তাহলে আপনি জ্ঞানী, আর যদি নির্বোধ হন তাহলে আপনার জন্য আপনার সাথে কোনো কথা নাই। কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন বাশীরাও ওয়া নাযীরা। আর এই কিতাবের মধ্যে এমনও আছে জাহান্নামের জান্নাতের কথাও রয়েছে। ফাআরাদু আকতারুহুম, তারপর ফাআরাদু আকতারুহুম ফাহুম লা ইয়াসমাউন। তারপর আল্লাহর হাবিব বলেন, তারপরে অধিকাংশ মানুষ বুঝবে না, অধিকাংশ মানুষ বুঝবে না। এই কথা শোনার পর উতবা দেখলেন আমার আপনার পয়গম্বরের প্রেমে পড়ে যাইতাছে। এই জন্য বলে, মুহাম্মদ তুই বন্ধ কর, আমি চলে যাই। আল্লাহর হাবিব শেষে এই সূরার তেরো নম্বর আয়াতে বলেন, ফাইন আরাদু ফাকুল আনযারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদিন ওয়া তামুদ। যদি আল্লাহর কোরআন থেকে বিমুখতা প্রকাশ করো, আমার দাওয়াত থেকে তোমরা যদি বিমুখতা প্রকাশ করো, আদ এবং সামুদ জাতিকে যেভাবে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন তোমাদেরকে সেভাবে শিক্ষা দিবেন। উতবা দৌড়াইয়া আবু জাহেলের কাছে দৌড়াইয়া যায়। আবু জাহেল বলতেছে, চার প্রস্তাব কি খুশি হইছে? বলে না। বলে তাকে কোনো ডিস্টার্ব করা দরকার নাই, সে তার ধর্ম নিয়ে থাকুক, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকি।
বুঝলেন না? এই জন্য রাসূলের অনুসরণ করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কালিমার দাওয়াত নিয়ে ঘরে ঘরে, সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে কালিমার দাওয়াত পৌঁছে দেওয়ার মতন তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।